তাহোতে যাব।
আমরা রেডি।
আমি আমি
উহ উহ
এই যে আমি
এলি কি খায়?
ঠান্ডা পানি বরফ দেওয়ার কারণে তো।
চলে আসছি আমরা।
Lee, are you ready?
আয় আরো এদিকে এদিকে
হুম
আলবি তোমার ছায়া পড়।
যাবে শুধুমাত্র অ্যামেলিয়ার জন্য আমি আসছি, না হলে আমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা তাহোতে যাব।
কই যাবা?
আজকে আমরা স্টে আপ লেট করবো, কারণ আমরা তাহো তাহোতে যাব আজকে।
অ্যামেলিয়া মাত্র ঘুম থেকে উঠছে। এই যে আমরা রেডি।
আমি আমি ফার্স্ট টাইম মাত্র ফার্স্ট পারসন হয়েছি।
যাও অ্যামেলিয়ার জুতা পরো।
আমার এগুলো রেখে দিছো কেন?
ইয়ে নিলাম তো, সবারটাই নিছি।
এমনি নিছো?
এখন বাজে হলো কয়টা বাজে? সাড়ে চারটা বাজছে।
এটা তারপরে
এই হ্যাঁ, এটা সাড়ে চারটা বাজছে।
পার হয়ে গেছে।
হ্যাঁ, চারটা পঁয়তাল্লিশ বাজে।
পঁয়তাল্লিশ বাজে, পঁয়তাল্লিশ।
তো আমরা হচ্ছে এখন বেরোচ্ছি। এলনাজকে ঘুম থেকে তুলে ফেলতে হবে, এটা একটা।
হ্যাঁ,
গুগল হোমটা অফ করে দাও। উঠে গেছে আমার সোনা পাখিটা। আহারে, তো মজার ঘুমটা।
টি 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 টি
সিস্টার তোমাকে এক্সাইটেড বানাই দিচ্ছে। এই লাইট দিও না মা,
কেন
ওর চোখটা ভালো মতো খুলে নিক। আম্মু চলো।
দেখি,
উহ উহ
এই যে আমি আমি তোমাকে help,
উহ good morning.
Let me help you.
আমার বানি রেডি, উঠে গেছে, কি খুশি। ও বাবার কাছে যাও যাও যাও, ওরে না, ওরে দিয়ে সিটে বসাইতে হবে তো।
Pika pika Ti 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 ti.
এলি কোথায় যাবে রে এলনাজ?
Tahu গেস করো আমি কোথায় যাবো?
তা হয়ে যাবে।
তাহো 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 তা।
এটার অবস্থা যদি দেখাই, একদম ঘুটঘুটে অন্ধকার। এখনো হচ্ছে সকাল হয়।
It's okay, I'll save the day.
আমরা এই যে রওনা দিয়েছি। কালকে একটা রাত গেছে, আমি একটা ফোঁটা যদি ঘুমাইতে পারতাম, মানে টেনশন থাকলে আমার ঘুম আসে না, এটা একটা সমস্যা। ভিডিও শুরুতে এমিলি আপনাদেরকে বলল যে আমরা তাহুই যাচ্ছি। তো আমরা লেক তাহু যাচ্ছি একদিনের জন্য। শনিবার এই যে সকাল করে বের হয়ে গিয়েছি, সারাদিন থাকবো, রবিবার সারাদিন থেকে রাতের বেলা ব্যাক করব। তো সব মিলিয়ে একদিনের বা দুই দিন এক রাতের একটা ট্যুর হবে। তো বের হয়ে গিয়েছি, যেটা দেখলেন একদম ভোরবেলা। তারপরে আমরা নাস্তা কিনে নিয়েছিলাম মাঝখানে, এরপরে সবাই একসাথে একটা পার্কে হয়েছি। আমরা মনে হয় ছয়টা ফ্যামিলি একসাথে যাচ্ছি, ছয়টা কি সাতটা।
তো এখানে এই যে নাস্তা করার একটা ব্রেক নিয়েছি, কেউ বাসা থেকে বানিয়ে নিয়েছে, কেউ বাইরে থেকে কিনে। আমার যেমন সকালের নাস্তাটা বাসা থেকে নেওয়া হয়নি, দুপুরেরটা আবার প্যাক করে নিয়েছি। তো কিনে তারপরে ওখানে গেলাম, একসাথে সবাই মিলে বসে খাচ্ছি। প্যানকেকটা আমার ভালোই লাগে বের হয়ে একসাথে খাওয়া। তো এখানে সবাই মিলে বসে খাচ্ছিলাম, পিকনিক পিকনিক একটা ভাইব ছিল, মানে বেশ ভালো লাগছিল। আর পার্কটাও এত সুন্দর।
এলি।
খাওয়া দাওয়া করে চা খেলাম, তারপর কিছু সময় রেস্ট করে সবাই আবার রওনা দিয়েছি। যাওয়ার পথে অলমোস্ট মাঝামাঝি জায়গায় একটা ক্রিক দেখে সবাই বলল যে তাহলে নামি, যেহেতু গাড়িগুলো পরপর ছিল। তারপরে বলল যে তাহলে এখানে একটু নেমে ঘুরে যাই। এত সুন্দর লাগছিল আমার কাছে জায়গাটা, মনে হচ্ছিল যে সবাই বলছিল যে এখানেই তো থেকে যেতে পারবো, মানে ক্যাম্পিং করলে। আসলে আর যেতে ইচ্ছে করছিল না, এত কাম আর মানে সুদিং একটা জায়গা ছিল।
ঠান্ডা পানি হবে, বরফ বলা করা যেত।
আমি ঝুলো গিয়ে যাও।
আমরা প্রথমে যাব একটা বরফের ওখানে বাচ্চারা খেলবে, মানে আমরাও স্নো প্রথমে দেখব, তারপরে ওখান থেকে হচ্ছে হোটেলে যাওয়ার প্ল্যান। আমার শরীরটা আসলে খুবই খারাপ ছিল এই সময়, আমার একদম পুরো জ্বর চলে এসেছিল। আমি মানে ওষুধের উপর খেয়ে খেয়ে মানে চার ঘন্টা ভালো থাকি, তারপর আবার শরীর কেঁপে জ্বর শুরু হয়। তো ওইভাবে করেই আমার জার্নিটা কেটেছে আর কি। মানে একটুও ভালো লাগছিল না শারীরিকভাবে। মনের জোরে চলা যেটাকে বলে ওইরকম করে ট্যুরটাতে এসেছিলাম। তারপরেও বলবো বাইরে তাকিয়ে দেখতে এত ভালো লাগছিল, মানে কি সুন্দর। এই এই রাস্তাটা দিয়েই গত ফলে এসেছি তখন একরকম, আর এই যে স্নোয়ের মধ্যে একরকম। আমাদের এদিকে তো স্নো পড়ে না লেক তাহোর এদিকটাতে, মানে আমাদের ওখানকে যারাই বরফ দেখতে বা যে কোনো সিজনাল চেঞ্জ, ফল হোক উইন্টার হোক, তখন দেখা যায় যে একটু দূরে এসে আসলেই দুই তিন ঘন্টা ড্রাইভ করে আসলেই মোটামুটি সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সব কিছুরই মানে আবহাওয়া উপভোগ করা যায় আর কি। তো এই জন্য আর সমস্যা হয় না। আমরা মোটামুটি একটা বসন্তের একটা জোনে থাকি যেখানে ফ্লাওয়ার থাকে, খুব সুন্দর ফুল ফোটে, বাট বরফ বা ফলের কালার ওরকম মানে থাকে না, অনেকগুলো গাছ একাধারে ফলের কালার ওরকমটা আসে না আর কি। তো যাই হোক, দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল। যেটা বললাম প্রথমবার বরফ দেখতে এসেছি, এই অনুভূতি তো অবশ্যই অন্যরকম। তবে শরীরটা যদি একটু ভালো থাকতো মনে হয় আরও বেশি এনজয় করতে পারতাম। আমার চোখ লেগে আসছিল, অ্যামেলিয়ার বাবা বারবার বলছিল যে বাইরে দেখো, বাইরে দেখো কি সুন্দর। তো এই তো আমরা চলে এসেছি। এখানেই আমরা, এটা একটা স্নো পার্কের মতো। আমি লোকেশনের নামগুলো অ্যাকচুয়ালি ভুলে গিয়েছি because এগুলো আর কি ওর বাবাই মানে ওরা ঠিক করেছিল, তো আমি জাস্ট যাওয়ার জন্য গিয়েছি এরকম আর কি। তো এই তো চলে এসেছি, এবার এলনাসকে নিয়ে নামবো।
Lee, are you ready? Are you ready? Elnaz আজকে ফার্স্ট স্নো দেখবে। আসো, এলিয়া রেডি হচ্ছে। কটন ক্যান্ডি, পুরা কটন ক্যান্ডি লাগতেছে না? তুমি কটন ক্যান্ডি। দুইটা দুইটা করে সব পরে আসছে সবাই ঠান্ডার ভয়ে।
আমি একেবারে আছি, কিন্তু আমার তাও ঘামাইতেছি।
এলি, ও সে তো এলি, ও এখানে একটু শান্ত, ঠান্ডা ফিল হইতেছে। কেরে বরফ ধরে আম্মু আসো। নর নর স্নো এঞ্জেল কারো কারো।
না, এটা এরকম, এটা ঠান্ডা।
হ্যাঁ, snow angel, snow angel, snow angel, সুন্দর হয়েছে। One two three, Elnaz.
দেখছো কত গর্ত?
হ্যাঁ।
আর ওটা ওঠা লাগবে।
হুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রথমবার স্নো এক্সপেরিয়েন্স খুবই ভালো ছিল। এলনাজ একটু হচকচিয়ে গিয়েছিল, মানে কি হচ্ছে বুঝতে পারছে না, চেহারা কনফিউজিং হয়ে গিয়েছিল। বাট সোফার এলনাজ, অ্যামেলিয়া দুইজনই ভালো এনজয় করেছে, স্পেশালি অ্যামেলিয়া খুবই।
Where you can find? তোমার কাশিতে
আমার দুই দিন ধরে শরীরটা খারাপ, বাট আজকে একদম সকাল থেকে জ্বর, ওষুধ খেয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ভালো থাকি, তারপর আবার এই যে এখন আবার শুরু হয়েছে। এই ট্যুর এভাবে এভাবে যাবে। শুধুমাত্র অ্যামেলিয়ার জন্য আমি আসছি, না হলে আমি আসতাম না। আমার শরীর এতই খারাপ লাগতেছে।
হোটেলে আসার পরে আমার আর কোনো কিছু রেকর্ড করা হয়নি, এটা ছিল পরের দিন। তো ভেবেছিলাম যে দুই দিনের একটা ভিডিও আমি একসাথে করে তাহলে আপলোড করে দিব, বাট তারপরে দেখলাম যে অনেক বেশি বড় হয়ে যায় ভ্লগ, এত বড় ভ্লগ আমার আবার ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম যে থাক, দুই দিন দুইটা পার্টে দিয়ে দিব। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ কালকে নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।